না। চেকের তারিখ, টাকার পরিমাণ, স্বাক্ষর সব কিছু পূরণ করে তারপরে চেকটা দিবেন। সেই সাথে একটা স্ট্যাম্প করে রাখতে পারেন যে এই উদ্দেশ্য, এই কয় টাকার জন্য এই চেকটা প্রদান করলেন। মনে রাখবেন যে চেকের মামলা খুবই খারাপ মামলা। চেকের মামলা একবার যদি হয়ে যায় তাহলে সেই চেকের মামলা থেকে অব্যাহতি পাওয়া খুবই কঠিন ব্যাপার। চেকের মামলা সাধারণত একটা চেক দিয়ে আপনি তিন ধরনের মামলা করতে পারবেন। প্রথম হচ্ছে যে চেকে যদি 6 মাসের আগে মেয়াদ থাকে, অর্থাৎ চেকের তারিখ যে তারিখ দিছেন সেই তারিখ থেকে 6 মাস অতিবাহিত হয় নাই, তাহলে আপনি এই চেক দিয়ে নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট এর 138 ধারা অনুযায়ী আপনি চেকের মামলা করতে পারবেন, চেক ডিজনারের মামলা করতে পারবেন। কোনো কারণে আপনি চেক ডিজনার করতে পারলেন না, তখন আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনি একটা প্রতারণার একটা মামলা করতে পারেন, 420 406 দিয়ে একটা মামলা দায়ের করতে পারেন। তো এই প্রতারণার মামলায় টাকা ফেরত পাওয়া খুব মুশকিল হয়ে যায়। টাকা ফেরত পেতে গেলে আপনাকে ওই চেকে বর্ণিত টাকা থেকে অথবা কোনো বিবৃতি থেকে 3 বছরের মধ্যে আপনাকে চেকের মামলা করতে হবে, সরি, অর্থ ঋণ মামলা করতে হবে, অর্থ আদায়ের মোকদ্দমা করতে হবে, মানি স্যুট বলে যেটাকে। 3 বছরের মধ্যে চেকে বর্ণিত তারিখ থেকে 3 বছরের মধ্যে আপনাকে মানি স্যুট করতে হবে, অথবা টাকা পরিশোধ করে দিবে এই ধরনের কোনো বিবৃতির সঙ্গে যদি বিবৃতি দেয়, সেই বিবৃতি থেকে 3 বছরের মধ্যে আপনাকে টাকা পরিশোধ করতে হবে। যদি এই 3 বছরের মধ্যে আপনি মামলা না করেন তাহলে মানি স্যুটও করা যাবে না। 6 মাসের মধ্যে না করলে চেকের মামলা করা যাবে না, সেক্ষেত্রে আপনি শুধুমাত্র প্রতারণার মামলা করতে পারেন। আর একটা বিষয় হলো যে আমাদের সমাজে এখন চেক লেনদেনটা খুবই ভয়াবহভাবে বেড়ে যাচ্ছে এবং প্রতারিত হচ্ছে মানুষ।
যেমন একজনের বউ দেখলাম, বউকে বলছে কি তোমার নামে আমরা একটা লোন তুলব। লোন তোলার কথা বলে একটা অ্যাকাউন্ট খোলাইছে বউকে দিয়ে। সেই অ্যাকাউন্টে বলছে কি টাকা তুলতে যাব, স্বাক্ষর দাও। কয়েকটা চেকের পাতায় স্বাক্ষর নিছে, বউ সরল মনে স্বাক্ষর দিছে। স্বাক্ষর দেওয়ার পরে এই বউকে তার বাবার বাড়ি পাঠিয়ে দিয়ে তার সৎ ভাই তার চাচাকে দিয়ে দুইটা মামলা দিছে, 4 লক্ষ 4 লক্ষ 8 লক্ষ টাকা দুইটা মামলা দিছে। এই মামলাটাও এই মহিলার বিপক্ষে আসবে, কারণ আমাদের দেশের জজ সাহেবরা এতটা মেধাবী হয় নাই যে চেকের মামলার ম্যারিট বোঝার ক্ষমতা তারা রাখে। এই চেকের মামলার কোনো ম্যারিট বোঝে না, কোনো ম্যারিটের কাছে যায়ও না। তারা মনে করে চেকের মামলার ম্যারিট হচ্ছে চেক দিছে কিনা, চেকের স্বাক্ষর আসামির কিনা, চেক ডিজনার হয়েছে কিনা। এই হচ্ছে গিয়ে আপনি টাকা ফেরত দিছেন, আপনি মানে এই চেকের টাকাটা আপনি ফেরত দিয়ে দিয়েছেন, টাকা পাবে না, চেকটা চুরি হওয়া চেক, চেকটা ক্রয়কৃত চেক, এই সমস্ত কথাগুলো আদালতকে বিশ্বাস করানো যায় না এবং এ ধরনের কোনো মেধাবী জজও আমাদের দেশে নেই। সুতরাং চেকের ব্যাপারটা খুবই সাবধানতার পথ অবলম্বন করা উচিত। ধন্যবাদ।